জামাইয়ের পছন্দের খাবারগুলো রান্না করতে করতে আমার পছন্দের খাবারগুলোই ভুলে গেছি। তো আজকে কি কি রান্না করলাম না করলাম সব কিছু শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো ডেইলি নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি সবাই একটু কষ্ট করে ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ভালো লাগলে একটু কষ্ট করে শেয়ার। তো আজকে আলু ভাজি করব, সাথে ডাল, তারপর ভর্তা।
করে দিই।
তো গরম ভাতের সাথে কিন্তু ভর্তাটা খুবই ভালো লাগে। এই পাশে যে ভাত বসালাম, মাশাআল্লাহ দেখেন কি সুন্দর করে জ্বলছে চুলা। তারপরে যে পাশে আলু ভাজি, যাতে তাড়াতাড়ি রান্না হয়ে যায় সেজন্য। তো আমি কিন্তু আলু ভাজির মধ্যে একটু ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাঁচামরিচ আর লবণ আর কিচ্ছু দেই নেই। এভাবে করলেই কিন্তু আলু ভাজি ভালো লাগে।
আর আজকে
বেশি করে আলু ভাজি করছি কারণ আলু ভাজিটা সবাই পছন্দ করে, আমারও ভালো লাগে।
আর
আমার মেয়েটা তো আলু ভাজি পেলে আর কিছুই লাগে না, ও তো ভাতও খায় না, শুধু বসে বসে আলু ভাজিটাই খাবে। তো বেশি করে করছিলাম, তারপরের দিন সকালে যেন নাস্তার সাথে খেতে পারে সেই জন্য একটু বাড়িয়ে আলু ভাজিটা করলাম। আর নাস্তার সাথে কিন্তু আলু ভাজিটা ভালোই লাগে।
তো দুই
দিকে দু চুলায় বসাই দিলাম। তো ভাত হয়ে গেলে ডালটা বসাই দেবো। তো ডালটা হয়ে গেলেও আমার রান্না করা শেষ। তো এই যে আমি কিন্তু ভাজিটা করতেছিলাম এই চুলায়, আমি কম জাল দিচ্ছিলাম আর কি, বেশি জাল দিলে তো পুড়ে যাবে, ওটাও সিদ্ধ হবে না, সেই জন্য আমি অল্প আছে ভাজিটা করছি।
তো ভাজিটাতে আলু
তারপরে এই যে আমার মেয়েটার অবস্থা দেখেন, রাগ করে দাঁড়িয়ে আছে। আমি ডাকতেছি আসতেছে না, ওর বাবা ওকে ধমক দিয়েছিল। তো এখন রাগ করে একদম চুপচাপ দাঁড়িয়ে আছে আর ফুসফুস করে কান্না করছে। আমি ডাকতেছি, আমার কাছে আসতেছে না। তো রাগ করলে এমনই, মানে চুপচাপ থাকবে আর ফুসফুস করে কান্না করবে। এত আদর করে ময়না পাখি ময়না পাখি করে ডাকতেছি, ও তো কোনো রকম আসছেই না।
আমি কাল
আর আমি আদর করে আমার মেয়েটাকে আমি সবসময় ময়না পাখি বলেই ডাকি।
তারপর তো
এত আদর করে ডাকছি, কে শুনে কার কথা, ও তো আসতেছেই না আমার কাছে। তারপরে এদিকে কিন্তু ভাত হয়ে যাওয়ার পরে আমি ডালটা বসিয়ে দিয়েছিলাম। তো আমার ডালটা যখন বলক আসছে, আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, একটু হলুদ আর একটু লবণ দিয়ে ভালো মতো ডালটাকে সিদ্ধ করে নেব। আর আজকে ডালের সাথে কিছু আলু দিয়েছিলাম। তো এই যে ডাল আলু দিয়ে রান্না করলে কিন্তু আমার কাছে ভালো লাগে। তো আলুটা দিলে ডালটা একটু আঠালো আঠালো ভাব হয়।
তো কারা
কারা আমার মতো এভাবে ডাল খাও কমেন্টে জানিয়ে যাবে।
তো অন্যদিকে
কিন্তু এই যে বক বক করতে করতে আমার আলু ভাজিটাও হয়ে গেছে। তারপর আমি যে চুলার হাড়ের মতো বসায় রাখছি একটু ভালো মতো সিদ্ধ হয়ে যায়, তো ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছিলাম আমি।
যাতে আর তারপর
ধনে পাতা দিয়ে দেবো একটু পরে আমি। তো প্রতিদিন মাছ মাংস মাছ মাংস রান্না করতে করতে এই যে জামাইয়ের পছন্দ মতো খাবার রান্না করতে করতে নিজের পছন্দের খাবারগুলি আমি খেতে পারি না।
আমার নিজের
তো আজকে ভাবলাম সব আমার পছন্দের খাবারগুলোই চলবে।
তো
অন্যদিকে তো আমি কাঁকরোল ভর্তা বানাবো। তো কাঁকরোলগুলো কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছিলাম, অল্প একটু পানি দিয়ে সিদ্ধ করেছি, বেশি পানি দিলে কিন্তু ভালো লাগবে না। অল্প একটু পানি দিয়ে সিদ্ধ করে ভালো মতো একদম শুকাই ফেলছিলাম। তারপরে যে মরিচগুলোকে কিন্তু ভেঙে নিলাম, পেঁয়াজগুলোকে ভালো মতো কষলে নেব। আর আমার ভাগ্যটা এতই খারাপ, যেদিনই ভর্তা বানাবো ওই দিন আমার বাসায় ধনে পাতা থাকে না। তো কারা কারা আমার মতো এভাবে কাঁকরোল ভর্তা খেয়েছো?
তো কে
তো ভালো মতো মরিচটাকে আমি চটকে নেব পেঁয়াজের সাথে, এটা হয়ে গেলে কিন্তু তারপর আমি কাঁকরোলগুলো ভালো মতো মেখে নেবো। সরিষার তেল দিয়ে বেশি করে বানাবো ভর্তাটা। আর এই ভর্তাটা অন্যরকমভাবেও বানানো যায়।
আপনি।
কাঁকরোলগুলো সিদ্ধ করে এইভাবে ভালো মতো চটকে পেঁয়াজটা চুলায় লাল লাল করে একদম ভেজে নেবেন, তারপরে বাগার দিয়ে দিবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।